বন্ধুরা, আজকে আমি একটি সাগরের মাছ রান্না করব, পোয়া মাছ। এটাকে দেশি পোয়া মাছও বলে অনেকে, আবার সাগরের পোয়াও বলে। যাই হোক, এই মাছটা আমি বাজার থেকে এনেছি। এই মাছটা রান্না করব আমি। মাছটাকে ভাজবো না, ভাজন ছাড়াই রান্না করব মাখা মাখা করে। সেই জন্য আমার লাগবে এই দেখো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন পেঁয়াজ রসুন বাটা আর লবণ, আর এই যে পেঁয়াজ কুচি, তেল, এসবই লাগবে। তাহলে আমি চুলায় ফ্রাই প্যান বসাই দিই, তোমরা দেখো। পরে ধনিয়া পাতা দিব আমি। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিছি, তার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন পেঁয়াজটা একটু লাল হয়ে যাবে, তখন আমি মশলাটা, পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো। সাগরের মাছ তোমরা তো জানো, এটা এই মাছে আয়োডিন যুক্ত, অনেক আয়োডিন ভরা। এই মাছ যত খাবে ততই ভালো। দেশি মাছ ছাড়া যে সব মাছের চাষের মাছ, ওগুলার চেয়ে আমার সাগরের মাছ অনেক ভালো। তাহলে সাগরের মাছ সবসময় পাওয়া যায় না। এই দেখো, এই মাছগুলো এখন আমি সুন্দর করে মাখা মাখা করে রান্না করব। পেস্টটা আমার লাল হয়ে গেছে, একটুখানি বাদামি হয়ে গেছে। এখন আমি মশলাটা ঢেলে দেবো। এই যে আমি মশলাটা, পেঁয়াজ রসুন বাটা সবই আমি ঢেলে দিয়েছি। সামান্য একটুখানি পানি দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ঢেলে দেবো। এই মাছগুলো নরম, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তাই আমি আস্তে আস্তে করে একটু প্রথম নাড়াচাড়া করে দিই, পরে আর নাড়াচাড়া করা যাবে না মাছটা। দেখো বন্ধুরা, মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পানি দিয়ে দেবো, সামান্য পানি দিয়ে, বেশি দেবো না, কারণ আমি এটা মাখা মাখা করবো। তাই এটা পাতিল দিয়ে এরকম এরকম নেড়ে দিতে হবে, কারণ চামিচ দিয়ে খুরসুন দিয়ে এটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। বন্ধুরা, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি দিলাম না, কারণ জাল হয়ে যাবে সেই জন্যে। দেখো বন্ধুরা, আমার মাছটা কত সুন্দর হইতেছে, কত সুন্দর একটা কালার। দেখো, এই ধরনের মাছ খেলে মুখে রুচি পাওয়া যায়, স্বাদ পাওয়া যায় এবং এর একটু ঝোল দিয়েও অনেকগুলো ভাত খাওয়া যায় বন্ধুরা। সেই জন্য আমি এই মাছটা বেছে নিয়েছি। এই মাছ নাকি নদী নালায়ও এই পোয়া মাছটা পাওয়া যায় না, আমি কখনো দেখিনি, কিন্তু বলে মানুষ এই মাছটা নাকি নদী নালায় পাওয়া যায়। কিন্তু জানি এটা সাগরের মাছ, কিন্তু নদী নালায় নাকি এই পোয়া মাছটা পাওয়া যায় বন্ধুরা। এখন আমার প্রায় মাছটা হয়ে আসছে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, কিছু ধনিয়া পাতা দিয়ে দিব।
আমার এই ভিডিওটা দেখার সময় একটা লাইক অবশ্যই দেবা, লাইক দিয়ে তোমরা আমার ভিডিওটা দেখবা বন্ধুরা। মাছটা আমার হয়ে গেছে, এখন আমি সার্ভ করে তোমাদের দেখাবো। এর চেয়ে আর ঝোল কমাবো না, একটু ঝোল ঝোল রাখবো, মাখা মাখা রাখবো, কারণ ঝোলটাই বেশি টেস্ট এই মাছের। তাই তখন আমি সার্ভ করে তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার মাছের রেসিপিটা, পোয়া মাছ, দেশি পোয়া মাছের রেসিপিটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে লাইক দিবা, অবশ্যই একটা লাইক দিবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। আর সবাইকে দেখার জন্য আমার শেয়ার করে দেবা, তাহলে আমি অনেক খুশি হব। আমিও তোমাদেরটা আমার চোখের ভিতরে পড়লেই আমি শেয়ার করে দেবো এবং সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। তাহলে আমি খোদা হাফেজ। আর আমার ভুল ত্রুটি হলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা যে যেখান থেকে দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। আসসালামু আলাইকুম।